প্রজন্মের প্রত্যাশা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই আমি নবনীতা চৌধুরী। শিশু কিশোর কিশোরী নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের নিয়মিত আয়োজন এই প্রজন্মের প্রত্যাশা অনুষ্ঠান। জনসংখ্যার বিচারে আঠারো বছর বয়সের নিচে জনগোষ্ঠীকে শিশু কিশোর বলা হয়। বাংলাদেশে চল্লিশ শতাংশই এখন এই শিশু কিশোর বয়সীদের অন্তর্ভুক্ত। অর্থাৎ আগামীর বাংলাদেশের চেহারাটা কেমন হবে তার অনেকটাই সত্যিকার অর্থেই পরিসংখ্যানগতভাবেই নির্ভর করছে এই শিশু কিশোরেরা কিভাবে বেড়ে উঠছেন, কতটা ভালোভাবে বেড়ে উঠছেন তার উপরে। আজকে আমরা আলাপ করব শিশু কিশোরদের আচরণগত ব্যবস্থাপনা সম্পর্কে। এর আগে আমি পরিচয় করিয়ে দিতে চাই আজকে আমাদের সঙ্গে যে দুজন অতিথি রয়েছেন তাদের সঙ্গে। আমাদের সঙ্গে আছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ ফারুক আহমেদ এবং আছেন চিকিৎসা মনোবিজ্ঞানী আমির হোসেন। আপনাদের দুজনকেই স্বাগত জানাই। মোহাম্মদ ফারুক আহমেদ, আপনাকে দিয়েই শুরু করি। মানে এই যে বলছিলাম, আমরা তো সবসময় কথার কথা হিসেবে বলি যে শিশু কিশোরেরাই আগামীর ভবিষ্যৎ, কিন্তু বাংলাদেশের জনসংখ্যার যখন চল্লিশ শতাংশই এখন শিশু কিশোর জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত, তখন এটা তো আসলে ভীষণভাবে সত্যি আমাদের জন্যে। এই প্রকল্প শিশু কিশোর কিশোরী নারী উন্নয়নের সচেতনতামূলক প্রচার কার্যক্রম যে প্রকল্প সরকার হাতে নিয়েছে, তার পেছনে এই চিন্তাটা বিশেষভাবে কাজ করেছে কিনা?
সরকার যে কাজটি করছে যে এই যে বিশাল জনগোষ্ঠী, যা যেটা আপনি বললেন যে চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্ট জনগোষ্ঠী যেন আমাদের সম্পদ হিসাবে দেশের ভবিষ্যৎ বিনির্মাণে ওরা যেন যোগ্য নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে এবং তারা যেন তাদের যে অধিকার আন্তর্জাতিকভাবে এবং দেশীয় আইন কানুনে বা আমাদের সংবিধানে যেসব অধিকার তাদেরকে দেওয়া হয়েছে সেই অধিকারগুলি যেন তারা তাদের প্রতি আমরা দিতে পারি এবং তাদের অধিকার যেন সংরক্ষিত হয় সেই বিষয়গুলিকে তুলে ধরার জন্য এবং এই শিশু, কিশোর, কিশোরী এবং মা যারা আছেন তাদের পুষ্টি থেকে শুরু করে তাদের ভবিষ্যৎ জীবন, তাদের যাপিত জীবন এবং তারা কিভাবে তাদের সন্তানদের লালন পালন করবেন, এই সন্তানরা কিভাবে বেড়ে উঠবে, সেই বিষয়গুলি সম্পর্কে আপনি অবশ্যই জানেন যে আমরা এই প্রকল্পটি উনিশশো ছিয়ানব্বই সালে আমরা প্রথম শুরু করি। শুরু থেকেই এটি ছিল শিশু এবং নারী উন্নয়নের সচেতনতামূলক যোগাযোগ কার্যক্রম। আমরা তখন বলতাম যোগাযোগটা করব, কেন কার সাথে যোগাযোগটা করব? যোগাযোগটা করব হচ্ছে হলো আমাদের ওই শিশুদের সাথে, যোগাযোগটা করব ওই নারীদের সাথে যারা এই শিশুদের মা। এখন আপনি একটা সাধারণ প্রশ্ন আপনাকে হয়তো আমাকে করবেন বা যারা শুনছেন তারা হয়তো করতে পারেন, বাবাদের বিষয়টা কেন এখানে আসে নাই? বাবাদের বিষয়টি এখানে আসে নাই কারণ সন্তানেরা তার বেশিরভাগ সময় মায়ের সান্নিধ্যে থাকে, বাবার সান্নিধ্যে নয়, এবং বাবারা কাজে কর্মে থাকেন বেশিরভাগ সময়। তো সেজন্য আমরা আর আরেকটা জিনিস আমি আপনাকে বলতে হবে যে নারীরা বিভিন্ন সময়ে এবং এখনও যদি আপনি আমাদের যে শ্রেণীবিন্যাস যদি হয় অর্থনৈতিকভাবে, তাহলে যারা অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে আছে, যারা প্রত্যন্ত অঞ্চলে বাস করে, যাদের পড়ালেখার সেইভাবে পড়ালেখা করে উঠতে পারেনি যে মা মায়েরা, তারা তাদের নিজের অধিকার, তারা তাদের স্বাস্থ্য সচেতনতা, তারা তাদের সন্তানকে বেড়ে কিভাবে উঠবে সেই বিষয়গুলি কিন্তু ওনারা জানেন না। তো জানেন না বলেই আমরা এই কার্যক্রমটা, এই প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল যখন উনিশশো ছিয়ানব্বই সালে। তখন আমরা বলেছিলাম যে এটা হবে শিশু এবং নারী উন্নয়নে সচেতনতামূলক যোগাযোগ কার্যক্রম। আমরা তাদের সাথে যোগাযোগ করব, তাদেরকে বলবো যে শিশু অধিকার সনদে কি কি বলা আছে, সিডো মানে সকল নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ যে সিডো যেটা আছে সেটা, এবং নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের বিষয়ে তাদেরকে সচেতন করব।
আজকে আমরা বিশেষভাবে যখন আলোচনা করতে চাই শিশু কিশোরদের আচরণগত ব্যবস্থাপনা নিয়ে এবং কিভাবে শিশু কিশোরেরা বেড়ে উঠছে, একটা আদর্শ পরিবারে তো এখন আমরা বলি যে বাবাকেও সেই দায়িত্ব নিতে হবে। অন্যদিকে পরিবার বা বাবা মা তো আসলে তার আচরণগত বৈশিষ্ট্যের দায়িত্বটা এড়িয়েও যেতে পারে না অনেক ক্ষেত্রে, কারণ এখন আমরা জানি যে বলা হয়, মানে বৈজ্ঞানিক গবেষণার ফলে বলে যে ছ মাসের মধ্যে শিশুর মস্তিষ্কের অর্ধেকের বিকাশ হয়ে যায় এবং আট বছরের মধ্যে আসলে নব্বই ভাগ তার মস্তিষ্ক বিকাশ লাভ করে। তার মানে পরিবারে বাবা মা কেমন আচরণ করছেন, সমাজে সে কি ধরনের আচরণ দেখছে, সেটা সে কিরকম বিকাশ লাভ করছে তাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মানে শিশু কিশোরের বিকাশের ব্যাপারে আসলে পরিবার, সমাজ, রাষ্ট্র সকলকেই তো সচেতন হতে হবে।
সকলকে সচেতন করার জন্য তো অবশ্যই বিভিন্ন রকম কার্যক্রম সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে। এটিতে বিশেষ করে শিশু, কিশোর এবং নারীদেরকে বলা হয়েছে এই কারণেই যে আপনারা অবশ্যই অবহিত আছেন যে এখনও পর্যন্ত আমাদের একমাত্র ধরেন মেট্রোপলিটন সিটি এরিয়াগুলোতে এবং শিক্ষিত যে অংশটি আছে আমাদের জনগোষ্ঠীর, সেই অংশ ব্যতি রেখে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমাদের নারীরা পশ্চাৎপদ আছে বা তারা বিভিন্ন রকম বৈষম্যের শিকার হচ্ছে, এবং যে এই বৈষম্যটাকে কমিয়ে আনা এবং একটি পর্যায়ে জিরোতে নিয়ে আসা, এই এই কারণেই আসলে শিশু এবং নারীদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য এই প্রকল্পটি নেওয়া হয়েছে।
আমি যদি এই আমির হোসেন, আপনি চিকিৎসা মনোবিজ্ঞানী, আপনাকে সেই দিকটা থেকেও একটু প্রশ্ন করি যে শিশু কিশোরেরা তো আসলে তাই শেখে যা তারা দেখতে পান। এই যে নারীর প্রতি বৈষম্যের কথাই বলা হচ্ছিল, মানে এক একটা শিশু যখন যা দেখবে যে নারীর প্রতি কি কেমন আচরণ করা হচ্ছে, পরিবারে অন্যদের প্রতি কেমন আচরণ করা হচ্ছে, আজকাল আমরা প্রায়ই নানা পাড়ায় আমরা কিশোর গ্যাংয়ের কথা শুনছি, আমরা শুনছি কিশোরেরা রাস্তায় দাঁড়িয়ে নারীদেরকে হয়রানি করছেন, আমরা অনলাইনে ঝুঁকে পড়ার গল্প শুনছি, আমরা শুনছি বাবা মায়েরা বলছেন শিশু কিশোরেরা অনেক ক্ষেত্রে হিংস্র আচরণ করছেন। এই আচরণগত সমস্যাগুলো চিহ্নিত করা যাবে কি করে, আর দায়টা সেই শিশু কিশোরকেই শুধু দেওয়া যায় কিনা?
চল্লিশ শতাংশ হচ্ছে আমাদের দেশের ওভারঅল শিশু কিশোরের সংখ্যা। আসলে আমরা চোখে যা দেখি সেটাই আচরণ, এবং আচরণ আমরা সেটাই করি যেটা আমার মস্তিষ্ক আমাকে করতে বলে। এখন এই যে মস্তিষ্ক আপনি বলছিলেন, এর এর ডেভেলপমেন্টটা আপনি বললেন খুব সুন্দর করে, ভ্রূণ থেকে আসলে ডেভেলপমেন্টটা শুরু হয়। এখন শিশু বাইরে আসার পরে সে তার চারপাশের পরিবেশ থেকেই কিন্তু শেখে। আমরা বলি রোল মডেল, এই শব্দটা খুব বেশি আলোচনায় আমরা আনি না, অথচ আমরা সবাই কিন্তু সে রোল মডেলের কাজটা করি। বিখ্যাত একজন মনো সমাজ মনোবিজ্ঞানী আছেন আলবার্ট বান্ডুরা, ওনার থিওরিতে উনি বাচ্চাদের বিকাশের ক্ষেত্রে মনোসামাজিক যে বেড়ে ওঠা, সেখানে রোল মডেলের বিশাল একটা ভূমিকার কথা উনি খুবই গুরুত্বের সহকারে বলেছেন।
মানে তার মানে মায়ের পেটে বাচ্চা, আর আমি ভাবলাম যে পরিবারে কলহ হচ্ছে, গালাগালি চলছে, সেটা মানে শিশুর বিকাশে কোনো প্রভাব ফেলবে না, কারণ শিশু শুনতে পাচ্ছে না, শিশু ভ্রূণ, সেটা আসলে বৈজ্ঞানিকভাবে সত্য নয়।
একদমই একদমই সত্য কথা এটা, এবং এটাই সত্য যে মায়ের বা পরিবার, মায়ের চারপাশের যে পরিবেশটা, তার বিশাল একটা প্রভাব বাচ্চার জন্মের আগেই পড়া শুরু করে, এবং একটা বাচ্চার ব্যক্তিত্ব ডেভেলপ হয়ে যায় পাঁচ বছরের মধ্যে। জন্ম থেকে পাঁচ বছরের মধ্যে তার ব্যক্তিত্বটা কেমন হবে তার একটা স্ট্রাকচার দাঁড়িয়ে যায়। বাকি জীবন ধরে আমাদের সেটা ম্যাচিউরিটি বলি আমরা যেটা। এখন শিশুদের বিষয়টা আমরা সবচেয়ে আসলে খুবই সাদামাটাভাবে দেখি, যার ফল কিন্তু আমরা অল্প অল্প করে দেখছি। আপনি যে প্রশ্নটা করলেন যে আজকালকাল আমরা যে কিশোর গ্যাংয়ের কথা বললেন বা আচরণগত যেই ভয়ের যে বিভৎসটা আমরা দেখি, এখানে অনেকভাবে এটাকে আলোচনা করা যায়, বাট মূল জায়গা যেটা সেটা হচ্ছে মূল্যবোধ। আমরা অনেক এবং মূল্যবোধের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে বর্তমানে কিন্তু তথ্য প্রযুক্তিতে সারা পৃথিবী এগিয়ে যাচ্ছে। মজার কথা হচ্ছে বাচ্চাকে বুঝতে গেলে বা শিশু কিশোরকে বুঝতে গেলে চোখ বন্ধ করে আগে নিজেকে ভাবতে হবে যে আমি আসলে ওই বয়সে আমি কেমন ছিলাম। মজার কথা হচ্ছে যে এখন একটা বাচ্চা মোবাইল খেলা নিয়ে আমরা অনেক বেশি মানে টেনশনে পড়ে যাই, এটা নিয়ে অনেক বেশি কথা বলি, কিন্তু খেয়াল করে দেখি আমি হয়তো ছোটোবেলায় ওই টাইমে আমি ফুটবল খেলতাম, বাইরে যেতাম, অন্য কিছু খেলতাম, আমার উদ্দেশ্যটা কি ছিল? আনন্দ পাওয়া। ও এখন ওই কাজটাই করতেছে, ও তো আনন্দই নিচ্ছে, শুধু মাধ্যমটা আসলে আলাদা হয়ে গেছে। এর কারণ হলো এই যে ওর এখনো অত অপরচুনিটি নাই, আমরা যতই বলি না কেন চেষ্টা করা হচ্ছে, কিন্তু আসলে সুযোগ খুব বেশি নাই।
হুম।
That mean ও চাইলে মাঠে যেতে পারে না, কারণ নিরাপত্তাহীনতা আছে, জায়গারও সংকুলন নাই। কিন্তু মূল জায়গাটা কিন্তু ও আনন্দ নিচ্ছে, আমিও আনন্দ নিয়ে এসেছি, কিন্তু আমার চোখে এখন মনে হচ্ছে যে ওইটাতে ঢুকলো কেন, ও এইভাবে বড় হচ্ছে কেন? কারণ ও এভাবেই বড় হচ্ছে কারণ ওর এক্সেস কম। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে স্কুল, সমাজ যাই বলি না কেন, আমরা ছোটবেলা থেকে এখানে আমরা যা সবাই পড়ে বড় হয়েছি যে পরিবার শাশ্বত বিদ্যালয়। এখন বাবা মা পরিবারে বাচ্চার সাথে কি আচরণ করছে, একে অন্যের সাথে কিভাবে কথা বলছে, একে অন্যের সাথে কিভাবে তারা আচরণ থেকে শুরু করে কথাবার্তা থেকে শুরু করে কি কি করছে তা কিন্তু বাচ্চা দেখছে এবং বাচ্চা কিন্তু এটা দেখেই শিখছে। পাশাপাশি এখন তথ্য প্রযুক্তির যুগে অনেকভাবে তথ্য নেওয়া হয়। এখন পরিবার থেকে যদি এই বিষয়ে একটা গাইডলাইন না থাকে, বাচ্চার সাথে আসলে বাবা মার সম্পর্কটা কেমন হবে, বাচ্চার ভুল কিভাবে আমি দেখিয়ে দিব, বাচ্চা কোন বিষয়টা কিভাবে দেখছে সেটা নিয়ে আমি তার তাকে কি তথ্য দিচ্ছি, এই জায়গাগুলো যতক্ষণ পর্যন্ত নিশ্চিত করা না হবে বা এই পর্যায়ে যতক্ষণ কাজ না হবে, আমার মনে হয় যে আসলে সার্বিকভাবে আমরা বড় চিত্র এটা দেখতে থাকবো, কিন্তু গুণগত খুব একটা
এবং প্রাপ্তবয়স্ক মানুষেরাও আসলে ভুল আচরণ থেকে সরে আসছে কিনা সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
খুব অবশ্যই।
আমরা শিশু কিশোরদের এই যে কথা শোনে না, সারাদিন মোবাইলে আছে, তারপরে ওই হিংস্র আচরণের কথা বলছিলাম, এসব কথা যত বেশি শুনি, আরেকটি দিক তো আছে, যে আলাপটাও শুরু হয়েছিল যে একটা একাকিত্বের জায়গা আছে, শিশু কিশোরদের মনটা বুঝতে পারছি কিনা আমরা, সেই জায়গাটা আছে, তার কোনো মানসিক সমস্যা আছে কিনা সেটা চিহ্নিত করবার একটা দায়িত্ব আসলে পরিবারের এবং অভিভাবকদের আছে। এবং এমন একটা পরিবেশে বড় হচ্ছে, আপনি বলছিলেন যে বেশিরভাগ ক্ষেত্রে বাবারা প্যারেন্টিংয়ের অভিভাবকত্বে সংযুক্ত হচ্ছেন না, অনেক ক্ষেত্রে বাবা মা দুজনে সময় দিতে পারছেন না যথেষ্ট বা দিচ্ছেন না। আর খেলাধুলা মিলিয়ে সাংস্কৃতিক কর্মকাণ্ড মিলিয়ে একটা হাসি খেলার যে আনন্দের সময় থাকবার কথা ছিল শিশু কিশোরদের, সেটা গ্রামে এবং শহরে কোনোখানেই আমরা নানা কিছু মিলিয়ে শিশু কিশোরদের দিতে পারছি না। তাহলে এক্ষেত্রে একটা বিশেষ সচেতনতার তো বোধহয় প্রয়োজন আছে।
আপনি একদম সঠিক কথা বলেছেন এবং সেই সচেতনতাটা করার জন্যই কিন্তু বেসিক্যালি আমরা এই প্রকল্পটি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে নেওয়া এবং আমরা এই প্রকল্পটির এখন ষষ্ঠ পর্যায়ে চলছে। প্রথম যে পাঁচটা পর্যায় ছিল সেই পাঁচটা পর্যায়ে নাম ছিল নারী ও শিশু ও নারী উন্নয়নে যোগাযোগ কার্যক্রম, এ নামে প্রকল্পটি ছিল। এবছর ষষ্ঠ যখন পর্যায়টা আসলো, তো এই পর্যায়ে এসে এখানে একটা নামটা চেঞ্জ করা হলো। নামটা চেঞ্জ করে কি বলা হলো, এখানে বলা হলো শিশু কিশোর কিশোরী এবং নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম। আচ্ছা, তো এই এই নামটি যাই থাকুক, এই প্রকল্পের এখন মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা যে গত পাঁচটা পর্যায় করলাম, পাঁচটা পর্যায় মানে হলো পঁচিশ বছর। তো পঁচিশ বছরে আমরা যোগাযোগ কার্যক্রম করলাম কাদের সাথে? শিশুদের সাথে, নারীদের সাথে, সমাজের বিভিন্ন অংশের সাথে। কাদের মাধ্যমে যোগাযোগ করলাম? আমাদের মন্ত্রণালয়ের ছয়টি সংস্থার মাধ্যমে। সেই ছয়টি সংস্থা হচ্ছে আমাদের বাংলাদেশ টেলিভিশন, যেখানে আমরা এখন কথা বলছি, বা বাংলাদেশ বেতার আছে, আমাদের গণযোগাযোগ অধিদপ্তর, আমাদের বাসস আছে, পিআইডি আছে, আমাদের গণমাধ্যম ইনস্টিটিউট, এরকমের ছয়টি প্রকল্প, ছয়টি সংস্থা নিয়ে আমরা এই প্রচার কার্যক্রমটা চালিয়েছি। এখন পঞ্চম পর্যায়ে শেষে এসে আমরা যখন প্রকল্পটিকে মূল্যায়ন করলাম, তখন আমরা দেখছি যে পঁচিশ বছর আগে যে সন্তানটিকে আমরা চিন্তা করেছি, যে শিশুটিকে চিন্তা করেছি, সে কিন্তু এখন যুবক অথবা যুবতী। যে মাকে আমরা চিন্তা করেছি সে পঁচিশ বছর পরে সে মা এখন হয়ে গেছে হয়তো দাদি। এই প্রকল্পটি অর্থায়ন করছে সরকার এবং ইউনিসেফ, যাদের আসলে আন্তর্জাতিকভাবে শিশু কিশোরদের উন্নয়নের জন্য যারা ফান্ডিং করে থাকে, তারা এই প্রকল্পের জন্য ফান্ডিং করছেন। তো এই প্রকল্পটির অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে যে আপনি শুরুতেই বলেছিলেন যে আচরণগত পরিবর্তন কি হচ্ছে। তো ধরেন আমরা যারা আমরা শিক্ষিত আছি, এমনকি যারা ডাক্তার আছেন, তারা কি করেন? তারা কিন্তু সবসময় বলবেন ধূমপান করবেন না, অ্যালকোহল নেবেন না, কিন্তু দেখা যাচ্ছে যে যিনি ধূমপান করেন ডাক্তার, তিনি সবা সবাইকে প্রেসক্রিপশন লিখে দিচ্ছে আপনি এটা করবেন না, ওটা করবেন না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সব কিছু বলে দিবে, কিন্তু উনি কোন এক ফাঁকে, রুগী দেখার ফাঁকে গিয়ে একটু সিগারেট খেয়ে আসবেন। তার মানে হচ্ছে উনি যতই যা কিছু বলেন ওনার আচরণগত পরিবর্তন হয়নি। একইভাবে হয়তো যদি আমিও ওই কাজটি করতাম, হয়তো আমিও কথা বলতে বলতে অনেক কথাই বলতাম, বলে বলে আমি আবার ঠিকই ওই সিগারেট পান বা ধূমপান আমি করতে যেতাম। তো এই যে আচরণগত পরিবর্তন আমরা পঁচিশ বছর ধরে যোগাযোগ করলাম, এই যোগাযোগের ফলে আমাদের আচরণগত কোনো পরিবর্তন হলো কিনা, আমাদের নারীদের মধ্যে সেই সচেতনতা তৈরি হলো কিনা, আমাদের শিশুদের মধ্যে সেই সচেতনতা তৈরি হলো কিনা, যে শিশুটির উপর আমরা পঁচিশ বছর আগে থেকে কাজ করা শুরু করেছি, সে তো এখন শিশুর বাবা অথবা শিশুর মা, সে এখন কি করছে, সেই জায়গাগুলিতে আসলে এখন গুরুত্ব দিয়ে এই প্রকল্পটিকে এখন আমরা বলছি যে আচরণগত কি পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনটাকে দেখা এবং পরিবর্তনটাকে নিয়ে আসা।
এবং বিশেষ যত্ন, মানে চিকিৎসা বলি, বিশেষ যত্ন বলি, এরকম নানা রকম আচরণগত সমস্যার তো আসলে সমাধান করতে পারে। একদিকে যেমন অপরাধে জড়িয়ে পড়াটা সমস্যা, অন্যদিকে একাকিত্ব, আমরা জানি শিশু কিশোরদের মধ্যে আত্মহত্যার প্রবণতা, বিষণ্ণতা, এসবও তো আসলে অভিভাবকদের চিহ্নিত করতে পারতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে চিহ্নিত করতে পারতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে। সেটা চিহ্নিত করে সাহায্য দরকার কিনা শিশু কিশোরের, সেটা বুঝবার উপায় কি?
বাংলাদেশের টোটাল জনগোষ্ঠীর যে মানসিক রোগী কত সংখ্যা আছে, তার মধ্যে শিশু কিশোরদের সংখ্যা হচ্ছে প্রায় ফোরটিন পার্সেন্ট। তার মানে চোদ্দ শতাংশ মানসিক রোগে ভুগছে ইতিমধ্যে। এখন এই জায়গায় হ্যাঁ অবশ্যই এমনি সেরে যাবে না।
এবং রোগ তো চিকিৎসা করতে হবে, এমনি সেরে যাবে না।
এবং আমাদের কাছে প্রচুর বাবা মা আসেন তাদের সন্তানদের নিয়ে, আমরা কাউন্সিলিংয়ের মাধ্যমে, মনোবৈজ্ঞানিক সেবার মাধ্যমে তাদের এই আচরণগত পরিবর্তনটা নিয়েই কাজ করি। এখন এই যে বাচ্চাদের মধ্যে যে একাকিত্ব বা তাদের মধ্যে যে বিষয়টা তৈরি হচ্ছে, এর একটা বড় কারণ হচ্ছে আমাদের যদি সার্বিকভাবে দেখি পারিবারিক, আমি বারবার পরিবারকে আনছি কারণ পরিবারকে বাদ দিয়ে আমি আসলে কিছুই ভাবতে পারবো না।
একদম।
কারণ বাচ্চা চব্বিশ ঘন্টা থাকে পরিবারে, হয়তো পাঁচ ঘন্টা স্কুলে থাকে, তিন ঘন্টা হয়তো খেলার মাঠে থাকে, বাকি যদি দশ বিশ ঘন্টাও বাকি থাকে সেটা পরিবার। এখন পরিবারে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে পরিবারে আসলে বাচ্চাকেও অবশ্যই তাদেরকে দেখতে হবে, তাদের মনের অবস্থা কি, তারা কেমন করছে, তাদের আচরণে কি পরিবর্তন আসছে এবং কেন আসতেছে। এখন এইখানে যদি বাচ্চা দেখে যে বাবা মা বা বাসার যারা আছে তারা খুব বেশি তাকে দেখছে না, তাকে খুব বেশি সময়ও দিচ্ছে না, বা সে তার মতো তার মতো একটা জগৎ তৈরি করছে, এই যে এই যে একটা শূন্যতা তৈরি হচ্ছে, এই শূন্যতাটার প্রভাব কিন্তু গিয়ে একসময় অনেক বড় জায়গায় পড়ছে।
এই জন্য আমরা বলি যে সবচেয়ে বড় সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমি যাই করি, যেভাবেই করি, যেই ওয়েতেই করি, যত কাজই করি, বাসায় আসা, বাচ্চাকে সময় দেওয়া, বাচ্চার সাথে কিছু সময় কথা বলা, তার মনের খোঁজটা নেওয়া, উভয়ের ক্ষেত্রে।
এবং এটা বাবা মা উভয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, মানে বাবা মা দুজনেরই দায়িত্ব।
আমি পরিবার বলতে সবাইকে বলছি, অবশ্যই বাবা এবং মা হচ্ছে একটা বাচ্চার জীবনের প্রথম রোল মডেল।
হুম হুম দাদা দাদি, আত্মীয় স্বজন,
আমি যে রোল মডেলের কথা বলছি, যেমন আমরা ইদানিং দেখি না যে কোনো সিনেমার নায়কের মতো করে সবাই অঙ্গভঙ্গি করে ভিডিও আপলোড দেয়, that mean এটা কিন্তু খুব হালকা না, সে রোল তাকে ফলো করছে।
নানা নানি,
সো একটা পরিবারে যে কটা মানুষ আছে প্রত্যেকেরই একটা প্রভাব বাচ্চার আচরণ, যে আচরণ এবং মনস্তাত্ত্বিক যে বেড়ে ওঠা সেখানে পড়ছে। সেইটা কেমন হচ্ছে সেই জায়গাটা আসলে কাজের একটা বড় জায়গা। এবং বাবা মাকে বাচ্চার ভালো খারাপ দুটোই দেখতে হবে। আমরা ভালোটা দেখি, খারাপটাও তো পাত্তা দেয় না। এখানে আমরা হয়তো একমত হব যে আজকে যদি আমি জানি, শুনতে পাই যে আমার বাচ্চার একটা বড় রোগ হয়েছে, শারীরিক কোনো রোগ, এক্ষুনি হয়তো বেস্ট ডক্টর খুঁজে আমরা দৌড়ে নিয়ে যাব, কিন্তু দিনের পর দিনও মন খারাপ করে বসে আছে। আপনি বললেন আত্মহত্যার কথা, আমরা মাদকে মাদকের সমস্যা দেখি, আত্মহত্যা দেখি, দেখা যাবে মন খারাপ করে বসে আছে, আমরা উল্টো বকা দেই, এত ঢঙের কি আছে। আমি একদম আমাদের দেশে যে ওয়ার্ডগুলো, মন খারাপ তো কোনো বিষয় না, অথচ এখান থেকে আপনি যে আলোচনাটা শুরু করেছিলেন সামাজিক অবক্ষয় সব শুরু হয়।
হুম,
এই যে যে বিষয়গুলি আমাদের আমির সাহেব বললেন যে আমাদের এই বিষয়গুলি জানা দরকার, মায়ের জানতে হবে, বাবার জানতে হবে, এবং সে কাজটা করার জন্যই দেখেন আপনি বলাই আছে যে সচেতনতামূলক প্রচার কার্যক্রম।
এবং সেজন্যই এই প্রকল্পটি। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ ফারুক আহমেদ, ধন্যবাদ আমির হোসেন, ধন্যবাদ দর্শক যারা সঙ্গে ছিলেন। আশা করি এই পরামর্শটি মনে নিয়েই আমরা আজকের এই অনুষ্ঠানটি শেষ করতে পারছি যে পরিবারের শিশু কিশোরের দায়িত্ব আমাদের সকলের এবং পরিবারের শিশু কিশোরের প্রতি সহমর্মী মন নিয়ে তাকাতে হবে, তাদের আচরণের দায়িত্ব আমাদেরকেও নিতে হবে এবং তাদের কোনো সাহায্য প্রয়োজন কিনা সে বিষয়ে সতর্ক থাকতে হবে, তাদের জন্য সহায়তার ব্যবস্থা করতে হবে। অসংখ্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী পর্বে।